আসলে যারাই বিরূপ মন্তব্য করে তারা আমার সাথে অনেক তাদের হাতে গড়া আমার কর্মী, তারা তাদেরকে হাতে ধরে আমরা ছাত্রলীগে এনেছি, ছাত্রলীগ থেকে আওয়ামী লীগের সদস্য বানিয়েছি, তারপর তাকে আমরা অনেককে আমরা অনেক কাজে তাদের বসিয়েছি। তারা যদি আমার বিরুদ্ধে কথা বলে, আসলে তাদের বিপক্ষে বলার মতো কিছু নাই। আমি তাদের কাছে কী বলবো? তাদের হয়তো বা আমাদের এইটা ভুল, তাদেরকে রাজনৈতিক শিষ্টাচার শিখাইতে পারিনি, সেটাই ব্যর্থতা আমার। আপনারা জানেন সখীপুরের আমাদের আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা, এখানে আমাদের আওয়ামী লীগের ভোট প্রায় সখীপুরে আমাদের প্রায় 65 থেকে 70% ভোট। এখানে এই আহ্বানে কোনো সাড়া দেবে না। আপনারা গত সংসদ নির্বাচনে লক্ষ্য করেছেন, বা সেটা আমাদের ভোটের পার্সেন্টেজ কম ছিল, কিন্তু আমাদের সখীপুরের ভোটের পার্সেন্ট প্রায় 60% ভোট ছিল। সেহেতু আমি মনে করি যে এই তারিখে আমাদের উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের ব্যাপক হারে আমাদের ভোট পড়বে। এখানে আমাদের আহ্বানে কেউ সাড়া দেবে না।
যদি কোনো মানে বিরূপ মন্তব্য করে থাকে বা কোনো বক্তব্য দিয়ে থাকে তাদের উদ্দেশ্যে?
আসলে যারাই বিরূপ মন্তব্য করে তারা আমার সাথে অনেক তাদের হাতে গড়া আমার কর্মী, তারা তাদেরকে হাতে ধরে আমরা ছাত্রলীগে এনেছি, ছাত্রলীগ থেকে আওয়ামী লীগের সদস্য বানিয়েছি, তারপর তাকে আমরা অনেককে আমরা অনেক কাজে তাদের বসিয়েছি। তারা যদি আমার বিরুদ্ধে কথা বলে, আসলে তাদের বিপক্ষে বলার মতো কিছু নাই। আমি তাদের কাছে কী বলবো? তাদের হয়তো বা আমাদের এইটা ভুল, তাদেরকে রাজনৈতিক শিষ্টাচার শিখাইতে পারিনি, সেটাই ব্যর্থতা আমার।